গত এপিসোডে আমরা আলোচনা করেছি মধুমাখাই কৃষ্ণ প্রেম, যার সঙ্গে বাস্তব প্রেমের তফাৎটা কোথায়। ছটা ধ্বংসের কারণ বাস্তব প্রেমে, সেই জন্য ধ্বংস হয়ে যায়। আর কৃষ্ণ প্রেম যেখানে ধ্বংসের কোনো কারণ থাকে না। অতি সৌন্দর্যের টানে, প্রকৃতির টানে, প্রকৃতির রূপের টানে যেমন মানুষ সব ছেড়ে বাড়ি থেকে বেরোয়, বারবার ঘুরতে যায়, পাহাড়ে যায়, সমুদ্রে যায় সুখের জন্য, ঠিক তদ্রূপ এই বিশ্ব ব্রহ্মাণ্ডের যত সুখ, যত আনন্দ, যে আনন্দের সীমা নাই। পাহাড়ে গেলাম, সমুদ্রে গেলাম, ঘুরে চলে এলাম, শেষ। আবার সেই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এটাই তো নিয়ম। আবার সেই সংসারে এসে একই কর্মক্রিয়া, কয়েকদিনের জন্য গেলাম, গিয়ে আবার ঘুরে চলে এলাম, ফিরে চলে এলাম। কিন্তু কৃষ্ণ প্রেম অনাবিল আনন্দ, সকল সময় সেই আনন্দের মধ্যেই ডুবে থাকা, যেখানে যাওয়াও নেই, আসা নেই। যে ঘুরে আসলেই তো দুঃখ, ঘরে আসলেই তো আবার সেই কাজ, আবার সেই যাও রে অফিসে যাও, আবার সেই ব্যবসা করো রে, আবার সেই রাঁধো রে বারো রে, আবার সেই কয়েক দিনের আনন্দ, ক্ষণিকের আনন্দ। কিন্তু কৃষ্ণ প্রেম অনাবিল, অনন্ত, সকল সময় তার মধ্যে যে মধুমাখা প্রেম, সেই প্রেমে ডুব দিয়ে থাকা, যার মধ্যে সব পাহাড়ের সৌন্দর্য আছে, যার মধ্যে সমুদ্রের জলরাশির অপূর্ব মধুমাখা রূপ আছে, যার মধ্যে এই বিশ্বব্রহ্মাণ্ডের সর্বসুখ রয়েছে, কৃষ্ণ প্রেম।